আপনি কখনো আপনার নিজের অর্থনৈতিক অবস্থা মূল্যায়ন করে দেখেছেন কি? আমরা এই লেসনটিতে কিভাবে নিজের অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন বা নিজের ফাইন্যান্সিয়াল কন্ডিশন মূল্যায়ন করতে হয় সেই বিষয়টা সম্পর্কে জানব। সো আমরা যখন নিজের অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন করতে চাই তখন কিন্তু আমাদের ফার্স্টে জানতে হবে যে সম্পদ বলতে আমরা কি বুঝি এবং দায় বলতে আমরা কি বুঝি। এবং আমরা যখন সম্পদ নিয়ে কথা বলি বা দায় নিয়ে কথা বলি বিভিন্ন আঙ্গিকে দেখে থাকি। সো সম্পদ নিয়ে যখন আমরা কথা বলি তখন আমরা এটাকে দুই ভাগে ভাগ করতে পারি, যেমন স্থাবর সম্পত্তি অ্যান্ড অস্থাবর সম্পত্তি। অস্থাবর সম্পত্তি বলতে আমরা বোঝাচ্ছি যে আমরা এই সম্পদটা মুভেবল কিনা। সো আলটিমেটলি আমার যেমন আপনার কাছে নগদ টাকা আছে, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, এটাকে আপনি মুভ করতে পারবেন। সো আপনার যদি নগদ টাকা থাকে বা ব্যাংক ব্যালেন্স থাকে, অথবা আপনার কাছে কিছু অলংকার থাকে, বা আপনার একটা গাড়ি আছে, অথবা আপনার প্রভিডেন্ট ফান্ড বা গ্র্যাচুইটি অ্যাকাউন্টে কিছু টাকা আছে, এগুলো সবই মুভেবল। আপনি এটাকে এক ফর্ম থেকে আরেক ফর্মে মুভ করাতে পারবেন। আবার অনেক ধরনের সম্পদ আছে যেগুলো মুভ করানো যায় না বা ইমুভেবল প্রপার্টি। যেমন আপনি হয়তো দিনাজপুরে একটা জমি কিনেছেন, ওই জমিটা ওখানেই আছে, ওই জমিটাকে আপনি মুভ করে ঢাকায় নিয়ে আসতে পারবেন না। ঢাকার জমির মূল্য এবং দিনাজপুরের জমির মূল্য এক না, সেটাকে আমরা মুভ করাতে পারি না। বা আপনার গ্রামে হয়তো একটা পুকুর আছে যেখানে আপনি মাছ চাষ করেন, মাছ চাষ করে মাছ বিক্রি করেন, ওটা আপনার ওখানে আছে, ওটাকে আপনি এখানে নিয়ে আসতে পারবেন না। আবার ধরেন আপনার বাড়ি আছে অথবা আপনি একটা ফ্ল্যাট কিনেছেন, এগুলো মুভেবল না। সো বিল্ডিং, ঘর বাড়ি এগুলোকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করাতে পারি না। তেমনি আমরা যখন অর্থনৈতিক অবস্থা মূল্যায়ন করছি, আমরা যখন সম্পদ নিয়ে কথা বলবো তখন দেখব আপনি আপনার অর্থনৈতিক অবস্থা মূল্যায়নের ক্ষেত্রে ফার্স্টে দেখবেন আপনার কাছে কত টাকা আছে, ক্যাশ টাকা কত আছে। সো আপনার ক্যাশ টাকাটা হয়তো আপনার পকেটে আছে অথবা আপনার বাসায় আছে, সো সেই নগদ টাকাটা কত সেটা দেখবেন। তারপরে দেখবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে। আপনার হয়তো একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে বা একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। ব্যাংক অ্যাকাউন্টগুলোতে যে ব্যালেন্সগুলো আছে সেই ব্যালেন্সগুলো নিয়ে আপনি যোগ করে দেখবেন কত হয়। তেমনি আপনি দেখবেন যে আপনার কোনো জমি আছে কিনা আপনার নামে, অথবা আপনার কোনো ফ্ল্যাট আছে কিনা, বা আপনার কোনো গাড়ি আছে কিনা, সেগুলোর মূল্য কত। আবার আপনি হয়তো শেয়ারে বিনিয়োগ করেছেন, অথবা আপনি হয়তো গভর্নমেন্ট ট্রেজারি বন্ড কিনেছেন বা কর্পোরেট বন্ড কিনেছেন অথবা সঞ্চয়পত্র কিনেছেন, সেগুলো আপনার এক ধরনের সম্পদ যেটা আপনি আপনার অর্থনৈতিক অবস্থান মূল্যায়নের ক্ষেত্রে ক্যালকুলেট করবেন। আবার আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানে হয়তো প্রতি মাসে আপনি একটা অংশ প্রভিডেন্ট ফান্ডে জমা হয় যেটা বিনিয়োগ হচ্ছে। আবার ওই প্রভিডেন্ট ফান্ডের পাশাপাশি আপনাকে হয়তো একটা গ্র্যাচুইটি ফান্ডেও বিনিয়োগ হচ্ছে যেটা আপনার এমপ্লয়ার আপনার পক্ষে বিনিয়োগ করছে। সো এই গ্র্যাচুইটি ফান্ড বা প্রভিডেন্ট ফান্ড অ্যামাউন্টটা কত, যেটা আপনি যখন ওই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাবেন অথবা আপনি হয়তো রিটায়ার করবেন তখন পাবেন। সো আপনার ওইটার আজকের মূল্যটা কত সেটা ক্যালকুলেট করে আপনি আপনার টোটাল সম্পদের একটা মূল্যায়ন করতে পারেন। এখন আমরা হয়তো শুধু সম্পদের মূল্যায়ন করছি, কিন্তু অ্যাট the same time আমার দেখতে হবে সম্পদের এগেনস্টে আমার কোনো দায় আছে কিনা। যেমন আমরা অনেক সময় কোনো সম্পদ করার ক্ষেত্রে পার্সোনাল লোন নিয়ে থাকি। সো আমি যদি ব্যাংক থেকে পার্সোনাল লোন নিই, এই লোনের টাকা তো আমাকে পরিশোধ করতে হবে ইন্টারেস্ট সহ। আবার অনেক সময় দেখা যায় আমরা গাড়ি কেনার জন্য আমার হয়তো ব্যালেন্সটা নাই, সো আমার যে ডেফিসিটটা আছে সেটার জন্য আমরা হয়তো একটা কার লোন নিতে পারি। অথবা দেখা যায় আমরা যখন কোনো একটা ফ্ল্যাট কিনি, আমাদের বাংলাদেশে ঢাকা শহরে একটা ফ্ল্যাটের দাম অনেক, ওই টাকাটা সঞ্চয় করে নিজস্ব টাকায় ফ্ল্যাট কেনাটা খুবই কঠিন। সো আমরা কি করি, আমরা একটা ডাউন পেমেন্ট দিই এবং ডাউন পেমেন্ট দিয়ে বাকি অংশটা আমরা কি করি, আমরা লোন নিই। সো আপনি যখন হোম লোন নিচ্ছেন, আপনার যে হোম লোনটা আছে এটা আপনার কিন্তু দায়। সো আলটিমেটলি আপনার যে ফ্ল্যাটটা আছে, এই ফ্ল্যাটটার মূল্য হয়তো 2 কোটি, এই ফ্ল্যাটের এগেনস্টে আপনি 1 কোটি টাকা লোন নিয়েছেন। সো একদিকে আপনার সম্পদ 2 কোটি টাকা, আবার অন্যদিকে কিন্তু আপনার দায় 1 কোটি টাকা, যেটা আপনি হোম লোন নিয়েছেন। তেমনি আমরা কিন্তু সচরাচর বিভিন্ন খরচ করার সময় অনেক সময় ক্রেডিট কার্ডে খরচ করি এবং ক্রেডিট কার্ডের যে ব্যালেন্সটা সেটা যদি আমি মান্থ শেষে পে করে না ফেলি তাহলে কিন্তু আমার একটা দায় বেড়ে গেল। সো সেই ক্রেডিট কার্ড লোনটাও আমার কত সেটাও আমার ক্যালকুলেট করতে হবে। এভাবে করে যখন আমি আমার সম্পদগুলোকে লিস্ট করব এবং দায়গুলোকে আমি লিস্ট করব, আমার সম্পদ থেকে দায় যখন আমি বাদ দিচ্ছি তখন সেটাকে আমি বলছি আমার নেট ওয়ার্থ। সো কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার নেট ওয়ার্থ কত, সো আপনি আপনার সম্পদ থেকে দায় বাদ দিয়ে আপনি আপনার নেট ওয়ার্থটা ক্যালকুলেট করবেন। এভাবে আমরা সবাই আমাদের নেট ওয়ার্থটা ক্যালকুলেট করব এবং তখন আমি আমার আর্থিক অবস্থা কেমন সেটা সম্পর্কে একটা আইডিয়া পাই যে আমার এখন আর্থিক অবস্থা এমন, আমার ভবিষ্যতে আর্থিক অবস্থা আমি বাড়াইতে চাই, তাহলে আমার সম্পদ বাড়াইতে হবে, দায় আমার কমাইতে হবে। আপনি যখন আপনার সম্পদ এবং দায়ের ক্যালকুলেশনটা করে ফেললেন, তারপরে আপনি দেখবেন যে আপনার টোটাল সম্পদের মূল্য কত এবং আমার টোটাল দায়ের মূল্য কত। আপনার যদি সম্পদ বেশি থাকে এবং আপনার দায় যদি কম থাকে তাহলে আপনার নেট ওয়ার্থ হচ্ছে পজিটিভ। এর মানে হচ্ছে আপনার পজিশনটা ভালো, আপনার বেশি সম্পদ আছে, কম দায় আছে। তার মানে হচ্ছে আপনি আপনার সম্পদটাকে ইউজ করে কিন্তু দায়গুলো যদি পরিশোধ করে থাকেন তাহলে আপনার কিন্তু একটা সারপ্লাস থাকবে, সেই সারপ্লাসটাই হচ্ছে আপনার পজিটিভ নেট ওয়ার্থ। অন্যদিকে দেখা যায় যে যদি আপনার এমন হয় যে আপনার সম্পদের পরিমাণ কম, আপনার দায়ের পরিমাণ বেশি, তাহলে কিন্তু আপনার নেট ওয়ার্থটা হচ্ছে নেগেটিভ। তার মানে হচ্ছে এখনই যদি এমন একটা কেস হয় যে আপনার সব দায়গুলো কোনো কারণে পরিশোধ করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার নেটওয়ার্থটা নেগেটিভ, মানে হচ্ছে আপনি পুরো টাকা পরিশোধ করতে পারবেন না। সো আলটিমেটলি আমাদের নেটওয়ার্থটা পজিটিভ নাকি নেটওয়ার্থটা নেগেটিভ সেটা কিন্তু আমাদের জীবনযাত্রার মানকে অনেক এফেক্ট করে। কারণ আপনার যদি নেটওয়ার্থটা নেগেটিভ হয় তাহলে কিন্তু আপনি ফার্দার ইমপ্রুভ করার জন্য আপনাকে আগে দায় পরিশোধ করতে হবে, তারপরে আপনি আপনার জীবনযাত্রার মানটা উন্নত করতে পারবেন বেশি আয় করে। আসুন এই সংক্রান্ত আমরা একটা গল্প শুনি। ধরুন মিস্টার এক্স সে চিন্তা করেছিল যে আমার কিছু টাকা পয়সা আছে এবং আমার একটা ছোট্ট জমি আছে। সো কিছু টাকা সে সঞ্চয় করেছে এবং এই সঞ্চয় করার পরে তার একটা পুরনো জমি ছিল যেটা সে অনেক আগে কিনেছে, এই জমিটা সে বিক্রি করে দিয়েছে। বিক্রি করে সর্বসাকুল্যে তার 50 লক্ষ টাকা হয়েছে। এখন সে চিন্তা করেছে যে আমি এই 50 লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনব।
তখন সে চিন্তা করলো যে আমি আরেকটু ভালো ফ্ল্যাট কিনতে চাই, 50 লক্ষ টাকা দিয়ে যে ফ্ল্যাটটা আমি কিনবো ওটার জন্য আমার হয়তো একটা ছোট বাসা কিনতে পারবো। তখন সে চিন্তা করলো এই 50 লক্ষ টাকাকে খাটিয়ে শেয়ার বাজারে সে ইনভেস্ট করলো এবং শেয়ার বাজারে ইনভেস্ট করার মাধ্যমে সে দেখলো যে তার টাকা আরও কমে গেছে, কারণ সে লস করলো। এদিকে সে আবার একটা ব্যাংক লোন নিল। সো ব্যাংক লোন নিয়ে দেখা গেল সে 20 লক্ষ টাকার একটা ব্যাংক লোন নিল, ওদিকে কিন্তু তার 50 লক্ষ টাকা কমে 40 লক্ষ টাকা হয়ে গিয়েছে। এখন দেখা গেল তার কাছে কিন্তু 60 লক্ষ টাকা আছে, কিন্তু এই 60 লক্ষ টাকার পিছনে তার কিন্তু একটা ব্যাংক লোন আছে 20 লক্ষ টাকা। সো যদিও আপনি দেখলেন যে 60 লক্ষ টাকা দিয়ে সে একটা বাড়ি কিনলো, কিন্তু তার আসলে ব্যাংক লোন 20 লক্ষ টাকা বাদ দিলে তার নেটওয়ার্থ কিন্তু 40 লক্ষ। এখন যদি এমন হতো তার হয়তো এই 60 লক্ষ টাকা আছে, সে আরও একটা হোম লোন নিল 40 লক্ষ টাকা নিয়ে সে 1 কোটি টাকার একটা বাড়ি কিনলো, তাহলে আপনি দেখবেন যে তার সম্পদ হচ্ছে 1 কোটি, কিন্তু তার পার্সোনাল লোন 20 লক্ষ এবং তার হোম লোন হচ্ছে 40 লক্ষ। সো আলটিমেটলি তার নেটওয়ার্থ কিন্তু 40ই, কিন্তু দেখা গেল যে দেখে মনে হচ্ছে যে তার সম্পদ কিন্তু অনেক বৃদ্ধি পেল। সো এভাবে আমরা আমাদের যখন সম্পদ বাড়াচ্ছি, আমরা যদি দায় সেম ওয়েতে বাড়াই তাহলে কিন্তু আমাদের নেটওয়ার্থটা বাড়ছে না। আমাদের নেটওয়ার্থটা বাড়ানোর জন্য আমার সম্পদ বেশি বাড়তে হবে আমার দায়ের তুলনায়। যেমন আপনি এখানে খেয়াল করে দেখেন যে আমরা একটা আর্থিক অবস্থার হিসাব দেখাচ্ছি। মনে করুন সেই ব্যক্তির নগদ টাকা আছে 50,000 এবং তার ফিক্সড ডিপোজিট করা আছে 3,10,000 টাকা। অন্যদিকে সে ডিপিএস করেছে, ডিপিএস এ যে মান্থলি অ্যামাউন্ট ইনভেস্ট করে সেটার একটা ব্যালেন্স হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 95,000 টাকা। সে সঞ্চয়পত্রে ইনভেস্ট করেছে 3 লক্ষ টাকা এবং সে শেয়ার মার্কেটে ইনভেস্ট করেছে 55,000 টাকা। তার নিজস্ব একটা কার আছে, গাড়িটা হয়তো 5 বছর আগে সে কিনেছিল, এখন এই গাড়িটা যদি সে বিক্রি করতে যায় তাহলে হয়তো সে 11 লক্ষ টাকা পাবে। সো এবং তার একটা ফ্ল্যাট আছে এবং সেই ফ্ল্যাটের মূল্য হচ্ছে 55 লক্ষ টাকা। আমরা যদি তার টোটাল সম্পদকে যোগ করি তাহলে আমরা দেখব তার সম্পদ হলো 74,10,000 টাকা। অন্যদিকে সে কিন্তু এই ফ্ল্যাটটা কেনার জন্য একটা হোম লোন নিয়েছে যেটা হচ্ছে 29,50,000 টাকা। আবার সে একটা কার লোন নিয়েছিল যেটারও সে ব্যালেন্স পে করতে করতে এখন 5,50,000 টাকা আছে। তার পার্সোনাল কিছু লোন আছে 1,50,000 টাকা এবং সে ক্রেডিট কার্ডে বিভিন্ন সময় খরচ করেছে সেটার একটা লোন আছে 1,15,000 টাকা। সো তার টোটাল দায় যদি আমরা হিসাব করি তাহলে তার টোটাল দায় হচ্ছে 37,65,000 টাকা। সো আমরা একদিকে দেখলাম তার সম্পদ হচ্ছে 74,10,000 টাকা, অন্যদিকে দায় হচ্ছে 37,65,000 টাকা। তাহলে তার নেটওয়ার্কটা হচ্ছে 36,45,000 টাকা। এভাবে আপনি যদি আপনার অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন করতে চান তাহলে আপনি একটি খাতা কলম নিন, নিয়ে আপনার যে যে সম্পদগুলো আছে সেগুলোকে লিস্ট করুন, তার মূল্যগুলো লিখুন, যোগ করুন এবং দায়গুলোকে লিস্ট করুন এবং মূল্যগুলো লিখুন এবং সম্পদ থেকে দায় বাদ দিয়ে দেখে নিন আপনার নেটওয়ার্থের কি অবস্থা, এটা কি পজিটিভ নাকি নেগেটিভ। আমরা এই লেসনটা এখানে শেষ করছি, আশা করি দেখা হবে নেক্সট লেসনে।